আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন, ছড়া দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। ইলিশ মাছ মাথা আর ছড়াটাকে মোটামুটি কষানো হয়েছে। আর এখানে দেখেন কই মাছ দিয়ে ছোট করে পিস করলাম, সাথে ইলিশ মাছ দিয়ে এক পিসও দিয়ে দিলাম। এগুলো মরিচ খোলা দিয়ে নিব। তো এখন আমি মোটামুটি হলুদের কালারটা ধরে গেছে, এবার আমি মরিচের গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে কষাই নিব। যেহেতু বরাবরই হলুদ মরিচ কম দেওয়াই ভালো, কাঁচামরিচ তো দিবে। আর মরিচ খোলাতে একটু কাঁচামরিচ বাড়াই দিলাম, সরি, কাঁচামরিচ না, শুকনো মরিচ বাড়াই দিলাম। যে পানিটা দিছি কষানোর জন্য, আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আর এখন মরিচ খোলাতে পুরোপুরি পানি অ্যাড করে দিলাম। তো আমি এখানে একটু ঢাকনা চাপাই দিব। এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, আর মরিচ খোলাতেও ঢাকনা দিয়ে দিলাম। এই তো দেখেন, ছড়াটা প্রায় কষানো হয়েছে, পরিমাণ মতো একটু পানি দিব। আর এখানে এখনো মরিচ খোলাটা ভালো করে কষানো হয়নি, আমি পানিটা অ্যাড করে দিয়ে দিলাম। আর মরিচ খোলাটা এই যে কষানো হইতেছে। এই যে দেখেন, ধনিয়া পাতা দিয়ে দিলাম চড়াতে। আর এখানে মরিচ খোলাটা আরও কমুক, তারপরে ধনিয়া পাতা দিব। এই যে চড়াটা রান্না শেষ, আর আমার মরিচ খোলাটাও ফাইনালি রান্না শেষ। তো আর কি, আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, শর্টকাট রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।